আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব সফর থেকে নিরাপদে বাড়ি ফেরার আমল সম্পর্কে। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। এবং এটি যেহেতু একটি ইসলামিক ভিডিও, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে অন্য অন্য মুসলিম ভাই বোনেরা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। মূল কথায় আসি, ছোট্ট একটি আমলের মাধ্যমে কিভাবে সফর থেকে বাড়ি ফেরা যায় মহান আল্লাহর অশেষ রহমতে, সে সম্পর্কে আলোচনা করব। ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু শব্দের অর্থ হচ্ছে হে সম্মান দানের অধিকারী। এই নামটি মহান রব্বুল আলামিনের একটি জালালি নাম। ইয়া মুইজ্জু এই নামের ওজিফার বা আমলের মাধ্যমে কিভাবে কোনো সফরকারী ব্যক্তি সফর থেকে নিরাপদে বাড়ি ফিরতে পারবে, সেই আমলটি সম্পর্কে এখন আলোচনা করব। কোনো ব্যক্তি সফরে যাওয়ার সময় যদি এক হাজার বার ইয়া মুইজ্জু এই ওজিফাটির আমল করে, এই নামের ওজিফাটির আমল করে, সেই ব্যক্তি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে নিরাপদে বাড়ি ফিরবে সফর থেকে। সফরে যাওয়ার পূর্বে, আমি নিয়মটি আরেকবার বলছি, সফরে যাওয়ার পূর্বে কোনো ব্যক্তি যদি ইয়া মুইজ্জু এক হাজার বার পাঠ করে, সফরে যাওয়ার পূর্বে কোনো ব্যক্তি যদি ইয়া মুইজ্জু এই নামের ওজিফাটি এক হাজার বার পাঠ করে, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সেই ব্যক্তি নিরাপদে বাড়ি ফিরবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।